আজকে মেয়েকে পড়াতে পড়াতে সুন্দর একটা জিনিস আর্ট করতে বসে পড়লাম। অনেকদিন পর ইচ্ছা হলো আসলে এটা করার। হঠাৎ করে মনে পড়লো যে দেখি মনে আছে কিনা বা পারি কিনা। ওই আগে মাঝে মধ্যে আঁকা হইতো বা আঁকতাম, অনেকদিন হলো আর এগুলা ট্রাই করি না বা চেষ্টাও করি না। তারপরে আজকে ভাবতেছি দেখি পারি কিনা, হয় কিনা, আপনাদেরকে একটু দেখানোর চিন্তা ভাবনা ছিল। তো মাশাআল্লাহ যাই যতটুকু হয়েছে এনাফ, অনেকদিন পর করলাম তো। তো চেষ্টা করতেছি, আঁকতেছি, দেখেন আপনাদেরও কেমন লাগে। তো চেষ্টা করছি কুফার মধ্যে ফুল দেওয়ার জন্য। তো আঁচলটা আঁকতেছি আস্তে আস্তে, হাত ফুল A to Z চেষ্টা করছি। আসলে ওইভাবে আমরা তো আর এরকম প্রফেশনাল না বা এরকম কখনো কোনো ট্রেনিং প্রাপ্ত না। নিজের মন থেকে যতটুকু ইচ্ছা হয় যেভাবে পারি চেষ্টা করি আর কি সেভাবে করার জন্য। তো আঁকা প্রায় শেষ, হয়েছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট পারছি, আমি খুশি অন্তত। আশা করি আপনারা জানাবেন কেমন হয়েছে, কমেন্ট করবেন, কারণ আপনারা ভালো বললে তো আমার কষ্টটা সার্থক মনে হয়। শেষ হয়ে গেল। লাস্টেরটা যত তাড়াতাড়ি পারলাম করে ফেললাম। তো টিপও দিয়ে দিলাম, পুরোপুরি একটা ম্যাম বানিয়ে ফেললাম, তাই না?